নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। এখন আজকে ঘর ঝাড়া, মুছা ফুছা, বাসন ধোয়া, ঠাকুর পূজা দেওয়া, কিতা রানলাম, কিতা বাজার আইলো, আমি তো ওটাও ভিডিও শেয়ার করি। তবে এই কয়দিন থাকি আর ইতা ভিডিও আমি শেয়ার করি না। আমি গেছি কি একটু ঘুরতে, ঘুরতে গিয়া হোটেলর রুমো গেছি। হোটেলর রুমো তো থাকি, হন থাকি বাইর অইয়া আবার ঘুরাত গেছি, বুঝছো? তে ঘুরাত কোন জাগাত গেছি ওটা তোমাতানর লগে আজকে শেয়ার করি, আর কিতা কিতা খাইমু সব কিছু তোমাতানর লগে শেয়ার করি। আর যারা ক্লিক করছো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ। স্কিপ করি যাইও না, সিলেটি রূপুর ভিডিওটা ভালো লাগবো। আমি রূপু সিলেটি। তো সাইডে যে ইয়েলো কালার গেঞ্জি পরা, হে আমার ছোট ছেলে রৌনক। তো পিছে ওই দেখো ময়ূরী। আমরা তো গ্রুপ, দুইটা ফ্যামিলি একলগে গেছি তো। তো এখানো গিয়া গেছি আমরা, ব্রহ্মপুত্র নদ আছে যে গুয়াহাটির, ব্রহ্মপুত্র নদের একদম গা ঘেঁষিয়া একটা পার্ক আছে, ওই পার্কটার মধ্যে। তো পার্ক ওইখানো যাওয়ার পরে তো সামনে ব্রহ্মপুত্র নদ আছে, আর তো কিচ্ছু লাগেই না, পার্কের সুন্দরতা লাগেই না, নদের দিকে তাকাইতে চাইয়া বই থাকলেই ভাল লাগে। ওই সাইডে অইলো গিয়া উমানন্দ মন্দির। আমি একটু জুম করিয়া দেখাইছি, এর লাগি ক্লিপটা একটু লড়ের। আমি আসলে অত প্রফেশনাল ক্যামেরাম্যান না তো, এর লাগি একটু লড়াচড়া করবো। চেষ্টা করি আমি যে সুন্দর জিনিস দেখছি তোমাতানর লগেও শেয়ার করতাম। আমার এটা ভালো লাগে, একটা নেশা নেশা ভাব আর যার যারই একটা নিজস্ব একটা নেশা থাকে না নি, ওইটা আমার একটা নেশা যে আমি একটা সুন্দর কিছু দেখছি, সুন্দর একটা জায়গায় গেছি, এটা ক্যামেরা বন্দি করি এবং এটা ভিডিও আকারে তোমাতানর লগে শেয়ার করি। তো এখানের মধ্যে গিয়া খাওয়া দাওয়া কিতা খাইলাম, চিকেন মোমো খাইছি। খুব সুন্দর করি ওই দেখো বাঁশর ইয়ো দিয়া বানাইল, ওটা দিয়ে খুব সুন্দর করি তারা পরিবেশন করছে। মোমোটাও স্বাদ আছলো আর পরিবেশনটাও দুর্দান্ত আছলো। খাইলাম চিকেন মোমো, বাচ্চারা খাইলো, বার্গার খাইলো, কেক খাইলো, ফ্রুট জুস খাইলো, কোল্ড ড্রিঙ্কস খাইলো, আমরা বারের চা খাইলাম, চিকেন মোমো খাইলাম, পনির পকোড়া খাইলাম, আর তো ভরপুর খাইছি। আর কিতা জানো নি, ব্রহ্মপুত্র নদের ঠান্ডা ঠান্ডা হাওয়া, এত বেশি হাওয়া চলের, ক্যামেরার মধ্যে তেমন বোঝা যায় না, প্রচণ্ড হাওয়া চলের। আর ঠান্ডা হাওয়াটা তো আমি চিন্তা করি, আর ওখানো তো ঠান্ডা তেমন পড়ছে না, যখন একটা টাইমে তো কনকনা ঠান্ডা পড়বো না নি, তখন কিন্তু এই জায়গা 10 মিনিট একজন মানুষ মানে খালি গায়ে দাঁড়াইতে পারতো না, ঠান্ডা লাগবো। আর কানে উনে বেদনা শুরু হইব, কানোর মাঝে তুলা দেওয়া লাগবো, নইলে কানের দিকে ঠান্ডা হাওয়া বেশি ঢুকলে কানো চিনকারি দেওয়া ধরে। তখন বর্তমানে ক্লিপটায় দেখরায়নি তিরিং তিরিং একটা লড়া দের, এটা কিন্তু আমি করিয়ার না, আমার বড় ছেলে রাহুলরে কইছিলাম, "বাবা একটু নিচে থাকি গিয়া ক্যামেরা করো, নিচে যা।" আমরা তো একদম ব্রহ্মপুত্র নদের কিনারো আছি, হেরে যেমন আরও কাছে পাঠাচ্ছি, ও আর ব্যাপার। তো ওই দেখো, ও রাস্তা দিয়া নিচে যাওয়া যায়, আমি আর গেছি না, ভালো লাগে না।
হেরে দিছি দেখিয়া থিরিং থিরিং করি নাচতে নাচতে হে গেছে। এর লাগি ক্লিপটা খুব বেশি লড়ের, তবে সাইডো সাইডে সবুজ ডিজাইনেবল ফুলর গাছ আছে না নি, এর লাগি আমি আর ক্লিপটা ডিলিট করছি না, তোমার তানোর লগে শেয়ার করছি। ও দেখো আমি টঙ্গির উপরে আর আমার ফুয়ারে ফাটাইছি নিচে, আমি গেলে কিন্তু আস্তে আস্তে ইয়ে করলাম। আর ব্রহ্মপুত্র নদর একটা ইয়ে কিতা জানো নি, ওই দেখো মাঝখানো একদম চর দিয়া উঠি যায়, বালুচর যে থাকে বালুচরের মতো থাকে। তারপরে উমানন্দ মন্দিরটাও তো অইল গিয়া ব্রহ্মপুত্র নদের মাঝখানো। তো আমি যতটুকু জানি, উমা গেছলা শিবর লগে ও জাগাত চুরি করিয়া দেখা করাত এবং শিবর লগে দেখা করিয়া তান এত আনন্দ লাগছে, এর লাগি ওই স্মরণে ওই জায়গাটাত একটা মন্দির হইছে, মন্দিরের নাম দেওয়া হইছে উমানন্দ মন্দির, মানে উমার আনন্দ হইছে, এর লাগি উমানন্দ মন্দির। আমি যতটুকু জানি, যতটুকু শুনছি। তো ভাবছিলাম যাইমু উমানন্দ মন্দিরও, তো মার মনে হয় কৃপা হইছে না, ভাগ্য হইছে না, এবারও যাইতে পারলাম না। তবে নেক্সটে যদি যাই, আসলে জলের মধ্যে আমার পতিদেবে মনে হয় ভয় পায় না, আমার পতিদেবে না করে। আর দেখি এক লগে কয়েকজন যাওয়ার পরে একজনের যদি কই না যাইতাম না, যাইতে ভাল লাগে না। যেমন আমি, রাহুল, রনক কেমনে যাইমু, ও আর যাই না। এখানের মধ্যে পনির পকোড়াটা লাস্টবার যখন আইছি, এই জায়গাত পনির পকোড়াটা এত টেস্টি আসলো, ও স্বাদে পনির পকোড়া আবার অর্ডার করা হয়েছে। ভিতরে তুলতুলা নরম পনির, কিন্তু বাইরে এত শক্ত, মানে দাঁত যদি তোমার শক্ত থাকে না, তে আর পারতায় না, এত শক্ত করিয়া দিছে। আমি চিন্তা করি পাইলাম না, খানিটা বদলিল কিলা। এরপরে শুনতে শুনতে শুনি কিতা, ইনোর মাঝে যে দোকান তিন চারখান আছে, ইতা বলে বছরে বছরে লিজ লইন না কিতা করইন, ইতা মানে মালিক অকল বদলে। আমরা আগে যার কাছ থেকে খাইছি, ওই লোকটাও নাই এখানো, একটা অন্য একটা মানুষে পনির পকোড়া করছে। আমি বললাম, আমি তো এটা জানি না, নাইলে তো এটা অর্ডারই করলাম না হইলে। তো খাওয়া দাওয়া করি আর গল্প করি আর ভাল লাগে। আসলে কিতা হয় জানো নি, ঘরো এক গাইয়ামি জীবন, ডেইলি সকালবেলা ঘুম থেকে উঠো, রান্না বাড়া করো, খাওয়া দাওয়া করো, বাচ্চারে দেখো, ওইরকম একটা চলতে থাকে না নি। আর একটু এর লাগি 2-4 দিন একটু একটু কাজও আছে আমার পতিদেবের গুয়াহাটিত, আর লগে করি আমরারে লইয়া গেলা গিয়া, মানে তারার লগে থাকলাম। আর দিনের বেলা তারা মাঝে মধ্যে কাজও করলো, আর তো বাইরে খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম, একটু আউটিং হয়, ভাল লাগে, বাচ্চারারও ভাল লাগে, নিজেরও ভাল লাগে। তো পনির পকোড়া যেটা দিছে, আমরা আরো একটু অর্ডার করছিলাম, আরও এক প্লেট দিয়ে, বাকিটাই দিছি, আর বাকি যেটা রয়েছে এইটাই ও দেখো উতলের তেলের মধ্যে। তো আমি ওটাও ক্যামেরা করিয়া তোমার তার লগে শেয়ার করিয়া। আর এদিকে কি তো এই জায়গার যত খাবার আছে না নি, খাবারটাই টেস্টি ঠিকই, কিন্তু যতটুক টেস্টি অতটুক মানে কামড় ফুটানি যায় না। তারা নগদ নারায়ণ কিন্তু প্রচণ্ড বেশি লইন। বাইরে যেমন এই জিনিসের তেমন দাম নাই, এইখানেও মানে প্রচণ্ড দাম। তো এইখানের মধ্যে খাওয়া দাওয়া করছি, করিয়া এরপরে কি হয় জানো নি, ওই যে কিতা কয়, তো আমি যে নানি ব্লগ ভিডিও বানাই, তো ব্লগ ভিডিও বানানিয়ে নানি আমি দুই জাগাত গিয়া ফিল করতে পারছি আমি খুব বড় ব্লগার। কোন কোন দুই জাগাত জানো নি? আমি একটা বিয়াত অ্যাটেন্ড করছিলাম, ওই বিয়ার যে ছেলে বিয়া করের, ও ছেলে বারবার আমারে না করতো, তার বিয়ার সময় আমি ক্যামেরা করতাম না, বারবারই না করতো। তখন আমি ফিল করছি যে আমি বহুত বড় একজন ব্লগার মনে হয়, আর ভদ্রলোকে বিয়া করের, লাখ 2 লাখ টাকা দি ক্যামেরাম্যান আনাইছে, আর হে ক্যামেরা ফটোশুট করার, আর আমি যে ছোটোখাটোর একটা মোবাইল দিয়া ভিডিও করিলিয়ার, ওটার লাগি মনে হয় আমারে না করে। মানুষে তার দামি ক্যামেরার ভিডিও মানুষে দেখতো না, আমার কম দামি ক্যামেরার ভিডিও দেখতো। যাই হোক, বুঝতে পারছি না, আমারে বারবারও না করতো। তারপরে যখন জিকে, মানে আমি না, আমার ছেলেরে কইতো, তো আমার ছেলে যখন কইতো, "কেন তুললে কি হয়?" কইতো, "আমার বিয়া তো, তোরে না করছি তুই তুলতে না", ওইরকম কইতো। তখন মনে হইতো কিতা জানো, আমি বহুত বড় একজন ব্লগার। আর গৌহাটিত গিয়া বুঝতে পারছি আমি আরও বড় একজন ব্লগার। কেমনে বুঝছি জানো? গৌহাটি গেছি আমি বিশালো। তো এটা একদিন পর পর তো ভিডিও দেই, কিন্তু আমি ডেইলি দিন তো ভিডিও শ্যুট করি। তো বিশালো গেছি, বিশালো গিয়ালে আমি ক্যামেরা করিয়ার, ক্যামেরা করিয়ার হঠাৎ একজন আইছে, আইয়া উঠে কইলো কিতা, "ক্যামেরা বন্ধ করো।" তো আমি বন্ধ করে দিছি। বন্ধ করার পরে কইছে, "ভিডিও ডিলিট, আর ভিডিও করবায় না।" আমি কইছি, "ঠিক আছে, আর ভিডিও করতাম না, এখানে কোনো প্রবলেম নেই।" কইলো, "না, এটা এলাও না, ক্যামেরা বিশালর ভিতরে ভিডিও করতে পারতায় না।" এরপরে আমি কইলাম, "ঠিক আছে, করতাম না।" কইলো, "না, যেটাই করছো ওইটাই ডিলিট করো।" আমি কইলাম, "ঠিক আছে, আমি ডিলিট করিলাম।" তার সামনে করছি। কইলো, "না, পার্মানেন্ট ডিলিট করো।" আমি কইলাম, "পার্মানেন্ট ডিলিট তো আমি পারি না," কইছি। কওয়ার পরে কয়, "তে মোবাইল আমার কাছে দেও, আমি করি।" এরপরে এখানে তোমার কাছে কেনে দিতাম, আমি জানি আমি করবো। কইয়া বুঝছো, আমি ওটার লগে যখন মাতামাতি করিয়ার তখন রাহুলের পাপায় দেখছে যে আমি ওই লোকটার লগে কথা কইয়ার, সে রাহুলের পাপা কিনারও আইছে, রাহুলও আইছে। এরপরে এটা পার্মানেন্ট ডিলিট করাইছে। আমি যে চাইরটা পাঁচটা ক্লিপ লইছি, ওটা পুরা ডিলিট করাইছে। তখন আমার ফিল হইছে আমি একজন বড় ব্লগার মনে হয়। আর তারার বিশালর ভিতরের ভিডিওটা যে আমি শেয়ার করমু, পাবলিশ করমু, মনে হয় লাখে লাখে মানুষে দেখবো। আর এটা মনে হয় তারার কিছু খারাপই হইব, কারণ তারা চায় না হয়তো মানুষে কেউ দেখুক তারার বিশালর ভিতরিকার। তো ওরকম একটা ব্যাপার হইছে। আমি গেছলাম বিশালো, আমারে একদম ক্যামেরা করতে দিছে না। আমি মনে মনে কই, "হায় রে ভাই, আমি কোন ক্ষেতর মুলি, আমার দুই চারজন মাইনষে দেখেও রে বা।" ইখান তো আর কইয়ার নাই, হিখানও কইছি না, মনে মনে কইয়ার দুই চারজন মাইনষে দেখেও রে বা, আর আমার ক্লিপ গুনতাইন আন্দু ডিলিট করার দরকার কিতা? আচ্ছা, যাই হোক, করতে দিছে না। আর ওই বিয়াটা তো প্রবলেম করছিল। ইতা হইল কি কিতা জানো নি, আমি তো এখন নামি ব্লগার হয়ে গেছি। যদি মানুষে দেখেও না, তবুও মানুষে আমার লগে এমন বিহেভিয়ার করবো, মানে ক্যামেরা করতে দিত না। আমারে তো তেমন ট্রোল করতে পারে না, কারণ আমি একটা ব্যারিকেডের ভিতরে আছি। আমার একজনে ট্রোল করতে হইলে আমার ঘরও আইতে লাগবো। আমি আমার নিজের খাইয়ার নিজের পড়িয়ার, আমারে তো আইয়া দুইজনে কথা শুনাইতে পারতো না। কিছু কিছু জায়গার ডিল ছুটতে হইলে হাতর মধ্যে বলটা রইতে লাগবো, সেই তালে নানি ডিলটা যাতে গাছর আগাত গিয়া লাগে। হাতো যদি কম বল থাকে, তুমি তো ডিল ছুটতে পারতায় না। তো সেম আমি একটা ব্যারিকেডের মধ্যে আছি, আমারে তো ট্রোল করতে পারতায় না। তে আমারে ট্রোল করিলাইন বাইর বাজুত। আমি জানতাম না, যদি জানতাম বিশালো গিয়া আসলে আমারে ক্যামেরা করতে দিত না, আমি আমার মোবাইল লইয়াও গেলাম, নইলে ক্যামেরা করা তো দূরের কথা। আচ্ছা, যাই হোক, এটা মনের দুঃখ তোমার তানোর লগে শেয়ার করছি। আমার ভিডিওটা যদি তোমার তানোর ভালো লাগে, একটা like, comment, share করবে। নতুন যারা আমার ভিডিও দেখা, প্লিজ আমারে কমেন্ট করি কইও আমার ভিডিওটা কীরকম হয়, ভালো লাগেনি। আর একটা লাইক করিও, কমেন্ট করিও। লাইক করতে যদি হাইপ উঠে, প্লিজ দুইবার টাচ করিও, HYPE, হাইপের মধ্যে দুইবার টাচ করিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিলিছো, অসংখ্য ধন্যবাদ। যারা করছো না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকিও। চিকেন মোমোটা খাইয়ার, আমি কিন্তু মোমো খাইতাম না, মোমো ফুচকা ইতা আমি কোনোদিনও খাই না, কিন্তু ওইখানের মোমোটা জানো খুব বেশি স্বাদ। আর সস লাগাইয়া খাইয়ার যে খুব স্বাদ লাগে খাইতে। তো মোমোও খাইয়ার, চিকেন পকোড়া, ওই চিকেন পকোড়া কইয়ার, পনির পকোড়া। আসলে পনির পকোড়ার জায়গা চিকেন পকোড়াটা বারবার কই নানি, ওটা আই যায় মুখের মধ্যে। আমি যে ভয়েসটা দিই নানি, একদম নিজের ঘরো, ধরো তোমরা তাইন দুইজন পাঁচজন আমার ঘরর মধ্যে আইছো, আমি চা পান দিয়া যেরকম কিনারো বইয়া গল্প করমু, আমি ওই রকমই ভিডিওর মধ্যে ভয়েসটা দিয়া। তো বারের চা কইছিলাম যেন, ও বারের চা, আর এটার মধ্যে দিলাইছে কিতা, এলাচির গুঁড়া মনে হয় বেশি দিলাইছে, এলাচির গন্ধ করছে। তো আজকের মতো রাখি দিই, টাটা।